বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমার ফার্মের দুজন নতুন অতিথিকে। এই দুজন নতুন অতিথিকে আমি প্রায় 3 দিন আগে থেকেই বুক করে রেখেছিলাম এবং 3 দিনের মধ্যেই আমি আমার নতুন অতিথিকে হাতে পেলাম। প্রায় 150 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমার এই নতুন অতিথি আমার ফার্মে এসেছে। অনেকটার পথ পাড়ি দিয়েছে, অনেকটা ক্লান্ত, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকটা হাঁপাচ্ছে, কারণ 150 কিলোমিটার পথ কিন্তু যদি পিক আপে আপনি যদি আসেন তাহলে আপনার প্রায় 3 ঘন্টারও বেশি সময় লাগবে। 3 ঘন্টা সময় আমার এই নতুন অতিথি এভাবে দাঁড়িয়েছিল। দেখা যাক আমার আরেকজন নতুন অতিথি সে কোথায় আছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার আরেকজন নতুন অতিথিকে আপনাদেরকে দেখাচ্ছি। সে কিন্তু তার মায়ের থেকে আরও বেশি হাঁপিয়ে গিয়েছে। বেশি হাঁপিয়ে যাওয়ার কারণটা হয়তো আপনারাও বুঝতে পারছেন, কারণ এই বাচ্চাটির বয়স মাত্র 12 দিন। 12 দিনের বাচ্চা যদি 3 ঘন্টার পর জার্নি করে আসে তাহলে আপনারা একবার চিন্তা করে দেখুন তার অবস্থাটা কি হয়। এমনিতেই একটা বড় গরু যদি 3 ঘন্টার পথ জার্নি করে দাঁড়া অবস্থায় আসে তার অবস্থা এমনিতেই খারাপ হয়ে যায়, তার ওপর আবার একটা ছোট্ট বাছুর। এখন আমাকে এই অতিথিগুলোকে এই পিক আপ থেকে নামাতে হবে। এজন্য প্রথমত আমাকে কিছু প্রসেস করতে হবে। প্রসেস হচ্ছে আমাকে কিছু খড় সংগ্রহ করে এখানে রাখতে হবে, খড় উঁচু করে রাখতে হবে, কারণ যখন এই অতিথিগুলো এখান দিয়ে নামবে যাতে করে তার কোনো আঘাত না লাগে, এজন্যই কিন্তু মূলত এই খড়গুলো এখানে দেওয়া। আমরা প্রসেস করে খড়গুলো বিছিয়ে দিয়েছি এবং আমি এখন বাছুরটিকে নামানোর জন্য চেষ্টা করব। প্রথমত বাছুরটিকে যখন এখান থেকে নিয়ে যাব, গরুটি এমনিতেই নামতে চাইবে। পশু জিনিস হলেও সন্তানের প্রতি একটা আলাদা টান থাকে। এখন আমরা বাছুরটিকে এখান থেকে সরিয়ে নিয়ে যাব এবং তারপরে আমরা প্রসেস অনুযায়ী গরুটিকে নামিয়ে ফেলব। এখন আমরা গরুটিকে ঘুরাই নিচ্ছি, কারণ ঘুরায় না নিলে পেছন দিয়ে সে নামতে পারবে না এবং নামতে অসুবিধা হবে। এই জন্য আমরা তাকে ঘুরাই দিলাম। ঘুরাই দেওয়ার পরে যেখানে আমরা খড় বিছিয়ে দিয়েছি সেখানে এই গরুটি লাফ দেবে। লাফ দেওয়ার পরে সুস্থভাবে সে নামতে পারতেছে আর কি, কারণ এই খড় বিছিয়ে দেওয়ার কারণটাই মূলত এটাই। এখন সে সুস্থভাবে নামলো, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আমাদের অতিথিকে নিয়ে যাব তার গন্তব্যস্থানে, যেখানে তাকে চিরজীবনের জন্য থাকতে হবে। আল্লাহ তাআলাই জানে তাকে আমরা কতদিন আমার সেই ফার্মে রাখতে পারবো। বিসমিল্লাহ বলে তাকে নিয়ে যাচ্ছি এবং প্রথমত আমাকে বাছুরটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর তাকে আমি হেঁটে নিয়ে যাচ্ছি, কিন্তু 12 দিনের বাচ্চা হাঁটতে পারতেছে না, সেজন্য আমি কোলে নিলাম। এত ওজন, তারপরে আবার এই গরুটিকে দেখে এমনিতেই ভয় লাগতেছে, যদি আমাকে একটা ঢিসা দেয় তাহলে তো আমার কাজ শেষ। এভাবে ভয় ভয় করতে করতে আমি ভুল রাস্তা দিয়ে গেছি, যে রাস্তা দিয়ে গরু ঢুকবেই না। আমি ফার্মের গেট দিয়ে না গিয়ে আমি বাড়ির গেট দিয়ে ঢুকে পড়েছি। গরুটা যেভাবে আসতেছে মনে হচ্ছে যে আমাকে ঢিসা মারবে, এই ভয়ে আমি ভুল রাস্তা দিয়ে ঢুকে পড়েছি। এখন আমাদেরকে প্রথমত গরুটিকে আবার ঘুরিয়ে নিতে হবে, এজন্য বাছুরটাকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। তো যাই হোক, কোনো রকমে গরুটা ঘুরে গেছে এবং বাছুরটিকে আমি পেছন দিয়ে নিয়ে যাব। পেছন দিয়ে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি এবং গরুটি দেখতে পাচ্ছে যে আমি পেছন দিয়ে নিয়ে যাচ্ছি, এজন্য সে তাড়াতাড়ি যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অতিথি তার গন্তব্যস্থানে ঢুকে পড়েছে এবং এই ছোট্ট অতিথিকে আমি এখন হেঁটে হেঁটে কোনো রকমে নিয়ে যাব, কারণ ওজনের কারণে তাকে আর কোলে তুলতে পারতেছি না। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার এই অতিথিকে নিয়ে এসেছি প্রায় 150 কিলোমিটারের পথ পাড়ি দিয়ে, দিনাজপুর জেলা সেতাবগঞ্জ থানা থেকে প্রায় অনেক দূর 150 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে, অনেক ক্লান্ত। এখন আমরা প্রসেস অনুযায়ী তাকে এখানে রাখবো। প্রথমত তার শরীরটা পরিষ্কার করে দেবো এবং পটাশ দিয়ে তার পাগুলো ধুয়ে দেবো, লেজগুলো ধুয়ে দেবো, কারণ যদি তার কোনো রোগ জীবাণু থেকে থাকে তাহলে সব ধ্বংস হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে এই দিকটা মনে রাখতে হবে, যদি আপনাদের ফার্মে কোনো নতুন পশু আসে তাহলে অবশ্যই তাকে পটাশের পানি দিয়ে পাগুলো ধুয়ে দিতে হবে এবং শরীরটা পরিষ্কার করে দিতে হবে। আমরা এই গরুটিকে নিয়ে এসেছি, 18 লিটার দুধের কথা বলে আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করে যেহেতু এসেছে, প্রথমত আপাতত দুধ কম হবে কয়েকদিন, আস্তে আস্তে এই গরুটার দুধটা আবার বাড়বে। এটাই ছিল আজকের ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ইদানিং আমি আমার ফার্মের অনেক সমস্যার মধ্যে আছি, আল্লাহ তাআলা যেন অতি তাড়াতাড়ি আমার এই সমস্যাগুলো সমাধান করে দেন। আর আপনাদের জন্য আমার দোয়া সবসময় থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।